সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জননেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, আর উপস্থিত আছেন কালিহাতী উপজেলা বিএনপির সভাপতি জনাব শোভা ভাই, সাধারণ সম্পাদক রফিক, পৌর বিএনপির সভাপতি শহীদ সিদ্দিকী, সাধারণ সম্পাদক তৌহিদ এবং কালিহাতী পৌর বিএনপির সভাপতি মিনু সহ টাঙ্গাইল থেকে আগত জেলা স্বেচ্ছাসেবক দলের হয়েছে জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক তরিকুল ইসলাম ঝলক, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রউফ এবং উপস্থিত আছেন ছাত্র দলের জেলা ছাত্র দলের সোনালী জেলা ছাত্র দলের সদস্য সচিব পরিশ্রমী ছাত্রনেতা এম এ বাতেন সহ এখানে উপস্থিত অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আসলে আমি নাম বলতে পারলাম না বলে দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের স্থানীয় নেতৃবর্গ, টাঙ্গাইল থেকে আগত নেতৃবর্গ, সবার প্রতি রইল আমার ব্যক্তিগত এবং দলের পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। আসলে এখানে বক্তব্য দেওয়ার তো আসলে কিছু নেই, বক্তব্য যা, মেসেজ যা, সেটা কিন্তু আপনারা অলরেডি পৌঁছে গেছে। আমি একটি কথার শুধু প্রথমে উত্তর দেব, তা হচ্ছে এখানে আমাদের দুইজন ভাই সহযোদ্ধা একটা প্রশ্ন করেছেন যে আমরা ইতিমধ্যেই কিন্তু আমরা ফেসবুকের মাধ্যমে, চিঠির মাধ্যমে সে বার্তাটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। সেটা কিন্তু আমাদের বার্তা না, সে বার্তাটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা। তিনি বার্তা কি দিয়েছেন? যে দলের নিয়ম শৃঙ্খলার মধ্যে যারা থাকবে তারাই দল করতে পারবে। প্রিয় সাথী বন্ধুরা, আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি অতি উৎসাহী কিছু নেতা কর্মী তারা এই নেতৃত্বের প্রতি শ্রদ্ধাশীল না হয়ে, এই নেতৃত্বের প্রতি আনুগত্য না দেখিয়ে তারা বিচ্ছিন্নভাবে তারা বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচি পালন করছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, ভাইরা আমার, বিএনপি সবারই সংগঠন। এ বিএনপি আজকে এত জনপ্রিয়তার তুঙ্গে এসেছে আমাদের সবারই শ্রমের কারণে, এবং আপনারা যারা শান্তিপ্রিয় জনগণ আছেন তাদের সমর্থনের কারণে আজ বাংলাদেশে জাতীয়তাবাদী দল একটি বৃহৎ জনপ্রিয় দল হিসাবে দাঁড়িয়েছে।
যারা এ দলের নিয়ম কানুন না মেনে যারা বিচ্ছিন্নভাবে কর্মসূচি পালন করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি দলকে ভালোবাসেন, দলের প্রতি যদি মমত্ববোধ থাকে, দলের প্রতি যদি আপনাদের আনুগত্য থাকে, তাহলে আপনারা আমাদের যে নির্বাচিত কমিটি আছে সেই কমিটির সাথে আপনারা রাজনীতি করুন। রাজনীতিতে প্রতিযোগিতা থাকতে পারে এবং সেটা থাকবে শালীনতার মাধ্যমে, এখানে প্রতিহিংসার কোনো জায়গা নেই। আপনারা যদি প্রতিহিংসায় পর্যবসিত হয়ে আপনারা যদি কোনো কর্মসূচি পালন করেন, তাহলে আমরা জেলা বিএনপির পক্ষ থেকে আমরা নির্দেশ দেব যে আপনাদের কর্মসূচি সেটা সাংগঠনিকভাবে গ্রহণযোগ্য হবে না, হবে না, হবে না। আপনারা যদি কোনো কর্মসূচি পালন করেন, তাহলে কালিহাতীতে আপনারা শোভাবাই এবং রফিকের নেতৃত্বে যে কর্মসূচি পালন হবে, শহীদ সিদ্দিকী তৌহিদের নেতৃত্বে যে কর্মসূচি পালন হবে এবং এলাঙ্গাতে একাব্বর এবং মিনুর নেতৃত্বে যে কর্মসূচি পালন হবে, সেই কর্মসূচি যদি আপনার আনুগত্য থাকে, আন্তরিকতা থাকে, তাহলে আপনাদের সেই কর্মসূচি আমরা গ্রহণ করব। নচেত আপনাদের যে কর্মসূচি করবেন সেটা দল কোনোভাবেই মেনে নেবে না, কোনোভাবেই গ্রহণ করবে না। এটা আমার বার্তা না, এটা টিটুর বার্তা না, এটা দেশনায়ক তারেক রহমানের নির্দেশ এবং তারেক রহমানের বার্তা। প্রিয় সাথী বন্ধুরা, সম্প্রতিকালে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা জানেন যে গত 5ই আগস্ট একটি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনারা জানেন যে দোদণ্ড প্রতাপশালী দুঃশাসক শেখ হাসিনার পতন হয়েছে। আমরা কিন্তু 5 তারিখেও সকালেও ভাবতে পারিনি যে এই শেখ হাসিনার সরকারের পতন হবে, কিন্তু আমরা ধারণা করেছিলাম যে এই সরকার আর ক্ষমতায় থাকতে পারবে না, কিন্তু এত তাড়াতাড়ি ক্ষমতা থেকে চলে যাবে এটা কিন্তু আমরা অত সহজে ভাবতে পারিনি। প্রিয় সাথী বন্ধুরা, সেই অসাধ্যটা সাধ্য করেছেন আপনারা এবং ছাত্র ভাইরা। সেই বিজয়টাকে আপনাদের টিকিয়ে রাখতে হবে, ধরে রাখতে হবে। আপনারা জানেন সেই দোদণ্ড প্রতাপশালী দুঃশাসক শেখ হাসিনা অগোচরে তিনি কিন্তু ভারতে পালিয়ে গিয়েছে। ভারতে বসে তার সাবেক মন্ত্রী এমপি এবং অবৈধ সাবেক মন্ত্রী এমপি দ্বারা কিন্তু প্রতিনিয়তই এ দেশের উদ্দেশ্যে তারা কিন্তু বিভিন্ন ষড়যন্ত্র করছে। আপনারা জানেন কিছুদিন পূর্বে বিচার বিভাগ দ্বারা একটি কু করার পায়তারা করেছিল, সেটা কিন্তু আমাদের ছাত্র জনতার প্রতিরোধের মুখে সেটা কিন্তু পারেনি। আবার কয়দিন আগে আপনারা দেখেন যে আনসার দিয়ে আনসার দিয়ে তারা একটা বিশৃঙ্খলার সৃষ্টি করেছিল সচিবালয়ে, সেটাও কিন্তু ছাত্র এবং আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর আন্তরিকতায় সে চক্রান্তও কিন্তু বাস্তবায়িত হয়নি, সেটা আপনারা জানেন। তাই আমি আপনাদেরকে বলবো, আপনাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, কারণ আওয়ামী লীগ যে ষড়যন্ত্র করে শয়তানে 6 মাস পরে বোঝে, সেটা আপনারা সকলেই জানেন তো, তাই না? তাই আমাদের মাঝে যেন কোনো অনুপ্রবেশকারী তারা না ঢুকতে পারে এবং ঢুকে যেন আপনাদের মধ্যে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না করতে পারে, সেই দিকে আপনাদের সজাগ এবং সচেতন থাকতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, আপনারা জানেন যে স্বাধীনতা অর্জনের চাইতে রক্ষা করা কিন্তু কঠিন। আমরা যে বিজয় অর্জন করেছি, আমাদের মধ্যে যদি আন্তরিকতা না থাকে, আমাদের মধ্যে যদি মমত্ববোধ না থাকে, তাহলে কিন্তু আমরা এই অর্জনকে আমরা ধরে রাখতে পারবো না। আপনারা জানেন যে 5 তারিখের পর থেকে আমরা কিন্তু স্বাধীনভাবে কথা বলতে পারছি, আমরা বাড়িতে শান্তিতে ঘুমাতে পারছি, আমরা কিন্তু মুক্ত হয়, আমরা কিন্তু নিঃশ্বাস নিতে পারছি। তাই আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করব, আপনাদের মধ্যে যে রেষারেষি, দ্বন্দ্ব যদি থেকে থাকে, তাহলে সেটা ভুলে গিয়ে দেশ রক্ষার জন্য এবং জাতীয়তাবাদী দলকে রক্ষার জন্য, এদেশের জনগণকে রক্ষার জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রের প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। এ প্রত্যাশা রেখে, এই আশা রেখে, এই আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে আমি রাজনৈতিক আর বক্তব্য দিব না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আরেকটি কথা বলবো, আপনারা জানেন যে আপনাদের এই কালিহাতীর সন্তান বেনজির আহমেদ টিটু, আমার সেক্রেটারি বলেছে, আমি আরেকটু সংযোজন করি, বেনজির আহমেদ টিটু কিন্তু একদিনে তৈরি হয়নি। আপনারা জানেন যে কেন্দ্রীয় ছাত্র দলে সে নেতৃত্ব দিয়েছে এবং সেটা সাহসিকতার সাথে নেতৃত্ব দিয়েছে। তারপর তিলে তিলে আজকে কিন্তু সে জাতীয় নেতা। আমাদের বয়সে কম হলেও কিন্তু সে কিন্তু আমাদের নেতা। এটা আপনাদের সম্পদ, কালিহাতীর সম্পদ। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, এই সম্পদকে আপনারা লালন পালন করবেন, কারণ আগামীতে যে নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন হবে, সে নির্বাচনে বেনজির আহমেদ টিটু ধানের শীষ প্রতীকে নির্বাচন করবে এবং আপনারা যদি এই বেনজির আহমেদ টিটুকে যদি আপনারা বিপুল ভোটে নির্বাচিত করতে পারেন, তাহলে সেটা আপনাদেরই থেকে যাবে। প্রিয় সাথী বন্ধুরা, তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সকলেই বেনজির আহমেদ টিটুর নেতৃত্বে আপনারা আমাদের যে কমিটি আছে তাদের সাথে আপনারা কাজ করবেন। সকলের প্রতি আমার ধন্যবাদ, মোবারকবাদ রইল। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।